এই যে সেই দিন এক সন্ত্রাস হয়, শয়তান টাকলু মাথা, আমার কলিজা জ্বলে যায় তার কথা শুনলে। সে বলতেছে দেইল্লা, কি নাম বলল? দেইল্লা, আপনারা বুঝেন, দেইল্লা সেই করছে সেই করছে, আজকে তাকে ফাঁসি দেওয়া হয় নাই, জেলখানার ভিতরে আবদ্ধ হয়ে আছে। এই দেশের সন্তানদের, মুক্তিযোদ্ধাদের সন্তানদের টাকা পয়সা কামাই করে আমরা যেটা করি সেইটা দিয়ে তাকে আমরা ওই কারাগারের ভিতরে পালতে পারবো না, এখনই তাকে ফাঁসি দিতে হবে। আমরা বলবো আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি সাথে থাকে আল্লাহর ওলিকে ফাঁসি দিতে পারবো না, পারবো না, পারবো না। আমার ভাইরা কথা বলেন ঠিক না ঠিক? খুব মনোযোগ দিয়ে কথা শোনেন। আমার নবীজি তেলাওয়াত করবেন, সহ্য হচ্ছে না। এক পর্যায়ে প্রশ্ন করলো, কে তেলাওয়াত করে? বলে মোহাম্মদ। ভালো কথা, আমি এটা মানব না, মোহাম্মদের তেলাওয়াত বন্ধ করে দিতে হবে। বলে স্যার কিভাবে করব। এরকম কিছু চেলা চামুন্ডা এখনো আমাদের দেশে আছে না নাই? নেতা বলতেছে অমুকের ক্যাম্পটা ভেঙে দাও, অমুকের বাড়িতে আগুন লাগাও, রাস্তার মধ্যে চলতেছে গাড়িটাতে হামলা করো। কথা কন না কেন? চাকরি বাকরি করে ওখানে হামলা দাও, মামলা দাও, যেন যেতে না পারে, বাড়িতে এসে বইয়ের সাথে যেন ঘুমাতে না পারে। যেই বলা সঙ্গে সঙ্গে আমল করা শুরু করে দেয়, কিছুই পায় না। একটু মোটর সাইকেল পাইছে, একটু লাল পানি খাওয়ার টাকা পাইছে, একটু চা পান করার টাকা পাইছে, একটু মদ খাওয়ার টাকা পাইছে। এই জন্যে নেতা যা বলল তুমি তাই করলে, কাল কিয়ামতে তোমার অবস্থা কি হবে? কোরআনে কারীম সূরা ইব্রাহিম 12 নম্বর আয়াত। فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله شيء। আমি আগেই বলেছি কোরআন ছাড়া কোনো বক্তব্য হবে না। আপনাদের তাতে লস আছে নাকি? খারাপ লাগতেছে নাকি? আল্লাহ পাক বলছেন <clears throat> ফাকাল আদ-দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু, কিয়ামতের দিন এই কর্মীরা তাদের নেতাকে বলবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, সূরা ইব্রাহিম 12 নম্বর আয়াত। আল্লাহ বলছেন কিয়ামতের দিন এই কর্মীরা তাদের নেতাকে বলবে, ফাকাল আদ-দুআফাউ ইস্তাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন। ও নেতাজি, তোমরা যা আদেশ করেছিলে আমরা সেটাই মেনেছিলাম। বলেছিল অমুকের মিছিলে হামলা করো, করছি। বাড়িতে হামলা করো, করছি। রাস্তায় ঠেকায় দাও, দিছি। ক্যাম্প ভেঙে দাও, দিয়েছি। কথা কন না কেন? বাড়িতে আসতে দিও না, আমরা বাড়িতে ব্যারিকেড দিয়েছি। এত কিছু করেছি, কিন্তু আজকে তো ধরা খাইলাম, জাহান্নাম ধেয়ে আসতেছে। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি শাই, আমরা আজকে যে আযাবের দিকে গ্রেফতার হতে যাচ্ছি, এই আযাব থেকে কি তোমরা একটু বাঁচাতে পারো? কর্মীরা বলবে কাদেরকে? কোন নেতা বুঝতে পারেন না এখনো? এক পর্যায়ে কর্মীরা যখন এই প্রশ্ন করবে, নেতারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাযনা আম সাবারনা ওয়া মা লানা মিন মাহিস। আল্লাহ কিয়ামতের চিত্র তুলে ধরে বলেছেন, নেতারা তখন বলবেন লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আল্লাহ যদি আমাদেরকে হেদায়েতের রাস্তায় চলাইতেন তাহলে আমরাও হেদায়েত দিতে পারতাম। আমি নিজেই গোমরা ছিলাম। কে বলবে এই কথা? একটু ভালো করে কোন, কে বলবে? নেতারা বলবে আমরা নিজেই গোমরা ছিলাম, জাহান্নামের রাস্তায় ছিলাম, একটু বলেছিলাম এই করো সেই করো, অমুকের ওপর তমুকের ওপর হামলা করো, তাই করেছিলে। এই কথাটা তোমরা কেন মানতে গেলা? আমরা তো হেদায়েতের রাস্তায় ছিলাম না, সুতরাং তোমাদেরকে আমরা হেদায়েত করতে পারবো, আমরা হেদায়েত দিতে পারি নাই। সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা আম আমালানা মিন মাহিস। এখন তোমরা ধৈর্য ধরো আর না ধরো উভয় সমান। আজকে আমাদের করার কিছুই থাকবে না, নেতারা পালাতে থাকবে, কর্মীরা তাদেরকে ছাড়বে না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সুতরাং ইসলামী যারা লিডার, যারা কোরআন সুন্নাহর ভিত্তিতে আমার নবীর নেতৃত্ব যারা দেয়, তাদের সাথে থাকতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, এই মুহূর্তে ওয়ালিদ বিন মুগিরা বলল, মুহাম্মাদের তেলাওয়াত বন্ধ করার জন্য তার গলায় গামছা লাগাও। কি লাগাও? আর গামছাটা উল্টা পাল্টা করে দুদিক থেকে দুইজন ধরে কয়েকজন ধরে টান মারো, তার মানে ফাঁসি দাও। কি দাও? আরো জোরে কন, আরো জোরে কন। তাহলে এই ফাঁসির সিলসিলা আজকে নয়, হাজার বছর আগে থেকেই। ঠিক না ঠিক? ঠিক না বে ঠিক? তা আবার কাকে দেওয়া হয়েছে শুরুতে? কাকে? আমার নবীকে, আমার নবীকে। দুদিক থেকে টান মেরেছেন, নবীজির জিহ্বা এখন বের হয়ে যাবে। আরে নবীজির জিহ্বা বের হয়ে যাবে, চোখ দুটা ঠিকরে পড়তে যেতে চেয়েছে, ফাঁসি দিলে যে অবস্থা হয়ে যায়, দুদিক থেকে যখন টান মারা হয়, ইন the mean time রসুলের একান্ত সাথী নাম তার হযরত আবু বকর। ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হযরত আবু বকর পার্শ্বে ছিলেন। কোথায়? পার্শ্বে ছিলেন। হযরত আবু বকর দেখলেন এইভাবে সেখানে তাকে মারার জন্য চেষ্টা করা হচ্ছে, গলায় ফাঁসি লাগানো হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিচ্ছেন কি করবেন, দৌড় যদি মারি আমার জান বাঁচবে, কিন্তু নবীর জান বাঁচবে না। আমি তাহলে নিজের জান বাঁচায় নিয়ে দৌড় মারবো কিনা, যেহেতু ওরা সংখ্যায় বেশি, ওরা হলো সংখ্যাগরিষ্ঠ, আমি লঘিষ্ঠ, ওরা হলো মেজরিটি, I am minority, আমি হলাম সংখ্যালঘু। কি করবো এখন, দৌড় মারবো কিনা, অথবা নবীও নামাজ পড়তেছে, আমি এখন নামাজের মধ্যে থেকে তেলাওয়াত করব কিনা, ওরা তো আমার ওপর আক্রমণ করতেছে না, সুতরাং আমার নামাজে কোনো ডিস্টার্ব তো হয় না, আমি নামাজ পড়বো কিনা, অথবা আমি শুধু জিকির আজকার করব কিনা, অথবা এই মুহূর্তে আমি নবীকে রেখে অন্য জায়গায় গিয়ে তবলিগ করব কিনা, আমি শুধুমাত্র ইল্লাল্লাহর জিকির চালাবো কিনা। এগুলো যদি করি আমি নিজে বাঁচবো, কিন্তু দিনের নবীজির প্রাণ আমি রক্ষা করতে পারবো না। উনি সিদ্ধান্ত নিলেন, না না, আমি নিজে এখান থেকে দৌড় মারবো না, শুধু নামাজ পড়বো না, শুধু তেলাওয়াত করব না, শুধু জিকির আজকার আর ওই শুধুমাত্র তালকিন তরবিয়াত দেব না, আমি ওই কাফেরদের ওপরে নবীর পক্ষে ঝাঁপায় পড়ব, তাতে যা আছে কপালে হবে কাল সকালে। মারহাবা জোরে কর। হযরত আবু বকর সিদ্ধান্ত নিয়ে কাফেরদের উপরে ঝাঁপায় পড়লেন। আর উনি কি বললেন? কোরআনে কারীমের সূরাতুল মুমিনের ভিতরে আল্লাহ পাক 26 নম্বর আয়াতে সেটা কোট করে দিয়েছেন। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন, আরো জোরে কোন। অকাল রাজুলুন, আরে আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই মুহূর্তে হযরত আবু বকর বললেন, আতাকতুলুনা রাজুলান, এক কুফার গোষ্ঠী তোমরা এমন এক ব্যক্তিকে হত্যা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছো, তার তো কোনো অন্যায় দেখি না, একটা মাত্র তার অপরাধ, আইয়াকুলা রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ।
এই কথা বলেছে জন্য তোমরা তাকে মেরে ফেলবেন। আমি আবু বকর কণ্ঠায় জান থাকতে, এক ফোঁটা রক্ত আমার শরীরে থাকতে আমি এটা কখনো মেনে নেব না। কাউকে চড় মারলেন, কাউকে ঘুষি মারলেন, কাউকে থাপ্পড় মারলেন, কিল ঘুষি চর থাপ্পড় মারতে মারতে সবাইকে লাথি মেরে ফেলে দিলেন। চতুর্দিকে 2 4 10 হাত 20 হাত পর্যন্ত ছড়ে পড়ে চলে গেল। আমার সোনার নবী আল্লাহর রহমতে বেঁচে থাকলে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলমান, অথচ তার আমল কি? কাবার ছাদ বানাই দিল, আর এদিকে আমার নবীকে হত্যার স্বপ্ন দেখলো। দুইটা আমলের কি মিল হলো? কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে ওদের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। আজকে পৃথিবীতে আলেম ওলামাদেরকে অনেকে হত্যা করার চেষ্টা করে কিনা? তারা আবার ভালো কাজের চেষ্টা করে। আল্লাহ বলেন, দুই দিকে থাকলে হবে না, এক ধার করতে হবে। আলেম ওলামার সাথে থাকলে জান প্রাণ দিয়েই থাকতে হবে। বলি আল্লাহুম্মা আমিন। এটা আমাদের কোনো চিন্তা নেই। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার ঘ্রাণে ভুলে না হৃদয় তার, কালেমার মেশক মাখা হৃদয় আছে যে তার। সব ব্যথা ভুলে গিয়ে কোরআনের পথে চলে, সে তো তার ইমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। একটু না জোরে মারহাবা দাও বাবা, আর একটু জোরে হয় না, আর একটু জোরে হয় না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল্লাহ আছেন যেখানে, কোরআন আছে যেখানে, এ নবী আছেন যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, জেনা ব্যভিচার যেখানে, এ গান বাজনা যেখানে, আজকের মাহফিল নারায়ে তাকবীর। মারহাবা জোরে কও। কেমন লাগলো আলোচনা শেষের দিকে? তাহলে যদি আমরা আল্লাহকে সঠিকভাবে রব মানি, এই ডিক্লার করি, তাহলে আমাদেরকে কেউ সোজা গায়ে শোধ দেবে না, তাতে আমাদের কিছু অবজেকশন নাই। আল্লাহর পথে ছিলাম, আল্লাহর পথে আছি, আল্লাহর পথে থাকবো। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। রাজি আছি? রাজি থাকলে এক চাপেন, হাত তোলেন, না থাকলে দুই চাপেন। আল্লাহ কবুল করুন, বলি আমিন। এই মোনাজাত করবেন, ভেতরে টাকা দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, কুচমা পশ্চিমপাড়া প্রাইমারি স্কুল ময়দানে এই গ্রামের ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাহফিল সন্ধ্যা থেকে শুরু হয়ে রাত্রি এখন প্রায় 1টা বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত হযরত উলামায়ে কেরাম ওয়াজ করেছেন, আমি গুনাহগার প্রায় 2 ঘন্টা আলোচনা করলাম। আপনার আজিম শান দরবারে আলোচনাগুলি কবুল করে নেন, বাদাউলতে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন আজকের মাহফিল থেকে দরুদ ও সালাম সহ সাহাবের অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ধারে মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দেন। তামাম পৃথিবীর মাটির নিচে ইমানদার মুসলমান নরনারী যিনি যেখানে কবরে শুয়ে আছেন তাদের আরো আর পরে সব পৌঁছায় দেন। খাস করে আমাদের দরদের মা, আমাদের আব্বাজান যাদের কবরস্থ হয়েছেন, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেন। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের দরদের বাপ মা যাদের বেঁচে আছেন হায়াত দারাজ করে দেন। দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি যারা কবরে গেছেন সকলের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল থেকে দোয়া করি, এই গ্রামের বিভিন্ন পুকুর পাড়ে, বাঁশঝাড়ে, গোরস্থানে হাজারো আমওয়াতগণ শুয়ে আছেন, এই সওয়াব মেহেরবানি করে তাদের আরো আর পরে পৌঁছায় দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের মাহফিলকে তাদের নাজাতের জরিয়া ওসিলা হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা বিশেষ করে মনে পড়ে যায় মরহুম বিলালের কথা, যে প্রবাস জীবন যাপন করতে গিয়া পরিবারের মুখে হাসি ফোটাতে গিয়া আল্লাহ নিজের জানটা পর্যন্ত সৌদি আরবে গিয়ে দিয়েছে। নবীর দেশে ইন্তেকাল করতে পারলে, ঈমান থাকলে তাকে জান্নাত দিবেন বলে নবীজির ওয়াদা আছে। আল্লাহ আল্লাহ বিলালকে, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে কবুল করেন। আল্লাহ তার বিধবা স্ত্রীকে কবুল করেন, পর্দায় থাকার তৌফিক দেন, সতীত্বের হেফাজত করার তৌফিক দেন। কলিজার টুকরা সন্তানদেরকে, ইয়েতিম সন্তানদেরকে আপনার রহমতের চাদর দ্বারা ঢেকে রাখুন। আল্লাহ পরিবারের অভাব অভিযোগগুলো দূর করে দেন। রব্বুল আলামিন এই গ্রামের যুব সম্প্রদায়ের ভিতরে হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত পয়দা করে দেন। যতই বিরোধ থাক, কোরআনের প্রশ্নে যেন সবাই একমত, এক পথে থাকতে পারে তৌফিক আপনি দান করুন। আল্লাহ তাআলা এই মাহফিলের জন্য সবচাইতে বেশি ভূমিকা যিনি পালন করতেন আলহাজ মহসিন আলী সাহেব, আজকে আমি দেখলাম বড়ই অসুস্থ মানুষ, স্ট্রোক করেছে। আল্লাহ মেহেরবানি করে তাকে শেফায়ে আজেলা কামেলা হায়াতে তৈয়বা তবিলা দান করেন। রব্বুল আলামিন আজকে আরো আমিনুল ভাই সহ এক ঝাঁক তরুণ সমাজ, মুরব্বিয়ান আজম, তারা মাহফিলের জন্য দায়িত্ব পালন করেছেন। সকলের উপরে খাস রহমত বরকত নাজিল করেন। যারা দান করলেন দানগুলি কবুল করে নেন, যারা ওয়াদা করলেন ওয়াদা পূরণ করার তৌফিক দান করেন। তামাম পৃথিবীর মাটির নিচে, তামাম পৃথিবীর আনাচে কানাচে ইমানদার মুসলমান নরনারী যিনি যেখানে বিপদে মুসিবতে আছেন সকলের জন্য আপনি হামি ও নাসের হয়ে যান। আল্লাহ কোরআনের পাখিরা যারা বিপদে মজলুম অবস্থায় আছেন তাদের উপর রহমত নাজিল করেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের মাহফিল কাল কিয়ামত আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দেন। রব্বুল আলামিন যারা দূর দূরান্ত থেকে মাহফিল শুনতে এসেছেন নিরাপদে বাড়িতে ফিরে যাওয়ার তৌফিক সকলকে দান করেন। আল্লাহ যা আলোচনা হলো আমি যেন মানতে পারি, সবাইকে যেন যিনি মানতে পারেন সে তৌফিক দান করেন। মা বোনেরা পর্দায় বসে হাত তুলেছেন, মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, নিঃসন্তানীকে সন্তান দান করেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। আল্লাহ আশা নিয়ে হাত নামালাম যে আমাদের কথাগুলো শুনেছেন, আর কবুলিয়তের মর্যাদা দান করেছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।